হরে কৃষ্ণা এভরিওয়ান। সমস্ত যুগের ভেতরে শ্রেষ্ঠ হচ্ছে সত্যযুগ এবং সকল শাস্ত্রের ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে বেদ। সকল নদীর ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা নদী এবং সকল তীর্থসমূহের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে বৃন্দাবন এবং এই সকল মাসের ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে দামোদর মাস এবং এই দামোদর মাসের একাদশীর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে উত্থান একাদশী। কেননা এই উত্থান একাদশীর দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি চার মাস শয়ন থেকে ওঠেন এবং এই উঠে তিনি যখন দেখেন যে তার ভক্তরা তার জন্য ব্রত পালন করছে, তিনি যে শয়নে ছিলেন, অনেকে এই চার মাস ব্রত পালন করেছেন। এই বছর এই উত্থান একাদশী পালিত হবে দুই নভেম্বর রোজ রবিবার। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই উত্থান একাদশী ব্রত অবশ্যই পালন করতে। একাদশী থাকতে এখন কোনো কঠিন বিষয় নেই। একাদশী দিনে আপনারা বিভিন্ন রকম ফল খেতে পারবেন, সাবুর পায়েস খেতে পারবেন, সাবু দিয়ে অনেক সবজি রান্না করেও খেতে পারবেন। এখন একাদশী থাকতে অত কঠিন, আগের মতন সেই কঠিন নিয়মগুলো পালন করতে হয় না। বাজারে অনেক রকম ফল পাওয়া যায়, আপনারা ফল কিনে খাবেন। অনেকে ড্রাই ফ্রুটসও খেয়ে থাকেন, সেগুলো আপনারা খেতে পারেন। অন্যের থেকে বা ভাতের থেকে বেশি শক্তি আপনারা পাবেন, কাজ করে উৎসাহ পাবেন, আপনাদের শরীরটা অনেক ফুর্ত থাকবে। এজন্য আপনারা অবশ্যই একাদশী রাখার চেষ্টা করবেন। তো এই উত্থান একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান নামে খ্যাত। তুমি আমার কাছে এই ব্রত নিষ্ঠার সাথে শ্রবণ করো। এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে তুমি লাভ করবে। জগতের দুর্লভ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ দেয়। পর্বত প্রমাণ পাপ রাশি বিনাশ হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যৎতৎভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল না পেলেও এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করে। এই একাদশীর উপবাস করে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার পেয়ে বৈকুণ্ঠে গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থের সংকল্পে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও ভক্তি বাড়ে।
এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণজন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনাশ হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান ও শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ পাওয়ার কিছুই নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র সগুণ স্বীকৃতি লাভ হয়। তীর্থে দান, তীর্থে স্নান, জপ, হোম, ধ্যান একাদশী না করলে যে সমস্ত ফল নিষ্ফল হয়ে যায়। হে নারদ, হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মের অর্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি হরিভক্তমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না তিনি। এই মাসে বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে সহস্র সহস্র গোদানের ফল লাভ হয়। কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্মকর্ম বর্জন করে শ্রীকৃষ্ণের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করাই কর্তব্য। কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধারপ্রাপ্ত হয় এবং হাজার হাজার দুঃখ আশঙ্কা থেকে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে আর তার পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দনাদি দ্বারা শ্রীহরির পূজা প্রাকান্তকালে সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীর মাহাত্ম্যে অর্ঘ্য প্রদানে তার কোটি কোটি গুণ স্বীকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধ ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, শাস্ত্রে সুগন্ধি পুষ্পে এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণে কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো এই ছিল উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাত্ম্য। তো আপনারা অবশ্যই এই উত্থান একাদশী পালন করবেন। তো আজকে আমাদের আলোচনার আরেকটি বিষয় হচ্ছে এই যে ভীষ্ম পঞ্চক ব্রত রয়েছে, সেটি কিভাবে পালন করব, কি বিধি, কি নিয়ম, কি করণীয় এবং কি অকরণীয়, এবং এই পাঁচ দিন আমাদের কি আহার আহার গ্রহণ করতে হয়। এবং যেহেতু এই গঙ্গাপুত্র মহামুনি ভীষ্মদেব, সেহেতু গঙ্গাকে যদি আমরা প্রণাম অর্ঘ্য নিবেদন করি, সেক্ষেত্রে তার কি প্রণাম মন্ত্র রয়েছে, কি বিধি বা রয়েছে, এবং এই পাঁচ দিন ভগবানের চরণে এক একটি ফুল নিবেদন করতে হয়। তো কি সে পাঁচটি ফুল, এ বিষয়ে যাবতীয় যা যা রয়েছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এই একাদশী ঠিক একই দিনে আমাদের ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এই গুরুত্বপূর্ণ ভীষ্ম পঞ্চক ব্রত আরম্ভ হতে চলেছে। তো উত্থান একাদশী অর্থাৎ আমাদের দুই নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত, অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে হবে। তো যদি কেউ প্রেম ভক্তি সহকারে তার গোলকপতি অর্থাৎ মুক্তিদাতা মুকুন্দের চরণে অহৈতুকী কৃষ্ণ প্রেম লাভ করতে চায় এবং দ্বাদশ মহাজনের অন্যতম ভীষ্মদেব অত্যন্ত খুশি হন এই ব্রত পালন করলে, তো শাস্ত্রে বর্ণিত আছে বৈষ্ণবের আবেদন কৃষ্ণ দয়াময়। যেহেতু উনি দ্বাদশ মহাজনের একজন এবং গঙ্গাপুত্র, সেহেতু আমরা ভগবানের কৃপা কোন অনুগ্রহ করতে পারি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আরেকটি বিষয় শেয়ার করছি, যারা এই চাতুর্মাস্য ব্রত পালন করতে অসমর্থ বা যারা এক মাস ব্যাপী এই দামোদর মাস পালন করতে অসমর্থ, কিন্তু তারাও চাতুর্মাস্য এবং এই দামোদর ব্রতের ফল লাভ করতে পারে। কত গুরুত্বপূর্ণ, তাই না? ভীষ্ম পঞ্চক অর্থাৎ ভীষ্মদেব এই পাঁচ দিন, এই ব্রতের নাম হয়েছে ভীষ্ম পঞ্চক, পাঁচ দিন ব্রত পালন করেছেন। তে তো সেই ক্ষেত্রে আমাদের তিনটি স্তর রয়েছে এই ব্রত পালন করার জন্য। প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর এই ব্রত পালন করা যায়, যা আপনারা আপনাদের অবস্থান, পরিবেশ এবং সুবিধা মতন পালন করতে পারেন। আপনারা যে কোনো একটি স্তর অবলম্বন করে এই ভীষ্ম পঞ্চকের ব্রত সুসম্পন্ন করতে পারেন। তো প্রথম স্তর হলো পঞ্চগব্যের এক একটি দিন আপনারা পঞ্চগব্য গ্রহণ করবেন। তো এই পঞ্চগব্য কি? গোময়, গোমূত্র, দুধ, দধি এর মিশ্রণে যা তৈরি হয় সেটি হচ্ছে পঞ্চগব্য। তো প্রথম দিন আপনারা গোময়, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিনে দুধ, চতুর্থ দিনে দধি এবং পঞ্চম দিনে অর্থাৎ সর্বশেষ লাস্ট দিনে আপনারা সকল কিছু একসাথে মিশ্রণে যে পঞ্চগব্য আপনারা তা গ্রহণ করবেন। এটি অত্যন্ত এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা অধিক সাধনা করতে ইচ্ছুক তারা এইভাবে ব্রতটা সমাপন করতে পারেন। যদি এটি করতে পারেন, আপনারা অসমর্থ হন, তাহলে অন্য দ্বিতীয় স্তর রয়েছে, আপনারা ফল আহার করতে পারেন। তো কি কি ফল আপনারা সেদিন গ্রহণ করতে পারেন, তো সেই বিষয়ে আমরা এখন যে সমস্ত ফলের যে প্রচুর বীজ রয়েছে ওদিন গ্রহণ করব না। তো এর ব্যতিরেকে কি ফল বা কি কি গ্রহণ করা যাবে দ্বিতীয় স্তরে আমরা আপনাদেরকে এখন বলে দিচ্ছি, বা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সেখান থেকে লিখে আপনারা গ্রহণ করতে পারেন। যেমন আপেল, আঙ্গুর, আম, নারিকেল, নারিকেলের জল, কাজু বাদাম, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাঙ্গি, ফল, কলা, আমলকি, সৈন্দুক লবণ, এগুলো আপনারা দ্বিতীয় স্তরে গ্রহণ করতে পারবেন। তবে দুধ এবং দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। তো এটি হলো আমাদের দ্বিতীয় স্তর। যদি এই স্তর পালনে কেউ অসমর্থ হয় সেক্ষেত্রে রয়েছে তৃতীয় স্তর। তৃতীয় স্তর হলো হবিষ্যান্ন।
আপনারা দিনে একবার কি দুবার আপনারা হবিষ্যন গ্রহণ করতে পারেন। তো এই হবিষ্যনে আপনারা কি কি দিতে পারবেন? চাল, ঘি, সৈন্দক লবণ, কাঁচকলা, গম, বার্লি, আলু, ফল এবং ফলের মধ্যে আপেল, আঙ্গুর, আম, নারিকেল, নারিকেলের জল, কাজু বাদাম, কিশমিশ, খেজুর, কমলা। তবে এই হবিষ্যনে কি কি বর্জনীয় সেগুলো হলো মুগ ডাল, তিল, বেত শাক, সাধারণ শাক, মূলা, জিরা, তেঁতুল এবং অধিক বীজযুক্ত ফল। তো এটি হলো আহার গ্রহণ করার তিনটি স্তর। তো কি বেশ ভালো না? খুব কি কঠিন হয়ে যাচ্ছে? তবে এটি বেশি কষ্টকর নয়, কারণ এই পাঁচ দিনের একদিনে রয়েছে আপনার একাদশী। তো একাদশী দিন অবশ্যই আপনারা নির্জলা থাকতে পারবেন কিংবা ফল গ্রহণ করেও থাকতে পারেন। বাকি রয়েছে চার দিন, আপনারা চেষ্টা করেন এই বাকি চার দিন সহ প্রতিদিন এই ভীষ্ম পঞ্চকের ব্রত অবশ্যই পালন করতে। এবার পবিত্র নদী তটে বা গঙ্গার উদ্দেশ্যে এই অর্ঘ্য প্রণাম নিবেদন করা হচ্ছে, কেননা ভীষ্মদেব হয়েছেন গঙ্গাপুত্র। তো যদি আমরা এই দিনে গঙ্গা দেবের উদ্দেশ্যে যদি আমরা তর্পণ করি তাহলে মাতা সন্তুষ্ট হবেন। তো সেই ক্ষেত্রে তর্পণের ক্ষেত্রে আপনারা কি মন্ত্র উচ্চারণ করবেন এবং তো কিভাবে তর্পণ করবেন সেটি আমরা এখন বলছি। আপনারা কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় অবগাহন করে এক বুক পর্যন্ত জলে সেখানে আপনারা অবগাহন জনিত ডান দিকের এই যে বৃদ্ধাঙ্গুল রয়েছে সেখানে সেখান থেকে আস্তে এরকম গঙ্গার উদ্দেশ্যে আপনারা জলটি ছেড়ে দেবেন, উত্তরমুখী করে আপনারা ডান দিকে ফেলবেন এবং কি মন্ত্র বলবেন তর্পণের ক্ষেত্রে? তো মন্ত্রটি হলো
ওম বৈয়াঘ্রপাদ্য গোত্রায় সংস্কৃতি প্রভরায় চ অপুত্রায় দদামেতৎ সলিলম ভীষ্মবর্মণে।
এবং অর্ঘ্যমন্ত্র কি? অর্ঘ্যমন্ত্র হলো
বসুনামাবতারায় শান্ত নরাত্মজায় চ অর্ঘ্য দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণী। ওম ভীষ্ম সনাতনৈব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় আভিরাদ্বি বাপ্নতু পুত্র পৈচিতম ক্রিয়াম।
গুরুত্বপূর্ণ একটি আলোচনা, সেটি হলো এই ভীষ্ম পঞ্চকের পাঁচ দিন ভগবানের চরণে এক একটি গুরুত্বপূর্ণ ফুল, হুম না কি ফুল নিবেদন করবেন এখন আপনারা? হ্যাঁ, প্রথম দিন আপনারা ভগবানের শ্রীচরণে পদ্ম ফুল নিবেদন করবেন। দ্বিতীয় দিন আপনারা ভগবানের শ্রী বিগ্রহের জানুতে বিল্লপত্র নিবেদন করবেন। তৃতীয় দিন আপনারা ভগবানের নাভিদেশে গন্ধদ্রব্য নিবেদন করবেন এবং চতুর্থে একটা জবা ফুল ও বিল্লপত্র নিবেদন করবেন। হ্যাঁ, কোথায় নিবেদন করবেন? ভগবানের স্কন্দ দেশে। এবং লাস্ট সর্বশেষ যেদিন পূর্ণিমা সেদিন ভগবানের শ্রী মস্তকে আপনারা মালতী ফুল নিবেদন করবেন। তো এভাবে যদি আমরা এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করি তাহলে ভগবানের চরণে অহৈতুকী কৃষ্ণ প্রেম এবং ভীষ্মদেব আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে বৈষ্ণবদের আবেদনে কৃষ্ণ দয়াময়, তখন এই বৈষ্ণবদের কৃপায় আমাদের ভগবত ভক্তি দ্রুত অগ্রসর হতে পারবে। তো এই মাসের মাহাত্ম্য মার্কণ্ডেয় ষষ্ঠ অধ্যায় স্কন্দ পুরাণ বিষ্ণুখণ্ডে, কার্তিক মাহাত্ম্যে বত্রিশ অধ্যায়ে গরুড় পুরাণে এবং পূর্বখণ্ডের একশো তেত্রিশতম অধ্যায় বিশদভাবে সরল প্রাঞ্জল ভাষায় বর্ণনা বর্ণনা করা হয়েছে। এবং আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই ভীষ্ম পঞ্চক ব্রত সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ বিবৃতিও প্রদান করেছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আর দেরি না করে আগামী উত্থান একাদশী, শুক্ল পক্ষের উত্থান একাদশী থেকে এই রাস পূর্ণিমা অর্থাৎ আমাদের
পাঁচই নভেম্বর বুধবার পর্যন্ত এই মহাব্রত আপনারা পালন করুন এবং ভীষ্মদেবের কাছ থেকে অনেক কৃপা লাভ করুন।
ভিডিওটি ভালো লাগলে কৃপা করে শেয়ার করুন এবং পারমার্থিক কাজে লেগে পড়ুন। হরে কৃষ্ণ। জয় শ্রী প্রভুপাদ, জয় গুরু মহারাজ।